রেলের জায়গায় দখলমুক্ত করতে একদিকে রেলের নোটিশ, অন্যদিকে চলল বুলডোজার। হুগলির চন্দননগর স্টেশন সংলগ্ন রেলের জায়গা দখলমুক্ত করতে রেলের তরফ থেকে পড়ল নোটিশ। বিগত দিনেও রেলের তরফ থেকে চন্দননগর স্টেশন সংলগ্ন এলাকায় নোটিশ দেওয়ার ফলেও স্থানীয় মানুষজন পুনর্বাসনের জন্য দাবি জানান। বিভিন্ন সংগঠন রেলের তরফ থেকে চন্দননগর স্টেশন সংলগ্ন দখলমুক্ত করতে আগামী 19 তারিখের মধ্যে সম্পূর্ণভাবে সরিয়ে নেওয়ার জন্য জানিয়ে দেওয়া হয়। চন্দননগর স্টেশন সংলগ্ন মানুষদের দাবি, আমাদের পুনর্বাসন না দিলে আমরা কোথায় যাব? অন্যদিকে তারকেশ্বর স্টেশন সংলগ্ন রেল কর্তৃপক্ষের জায়গায় দখলমুক্ত করতে চালানো হলো বুলডোজার। এদিন আরপিএফ এর পক্ষ থেকে রেলের জায়গা দখলমুক্ত করতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেজন্য বিরাট পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। স্থানীয় মানুষজন অভিযোগ করেন, বাচ্চা শিশু নিয়ে কোথায় সংসার করব, কোনো রকম পুনর্বাসন না করেই উচ্ছেদ করা হলো। রেল কর্তৃপক্ষের তরফ থেকে তারকেশ্বর স্টেশন সংলগ্ন জায়গাগুলি ফাঁকা করে দেওয়ার নির্দেশিকা জারি করা হয়, কিন্তু স্থানীয়রা কোনো রকম কর্ণপাত না করায় এদিন রেলের তরফ থেকে ব্যবস্থা গ্রহণ করা হয় বলেই স্থানীয় সূত্রে জানা যায়।
কি বলবেন? কি বলবেন?
কিন্তু যেভাবে উচ্ছেদ করছে, কিন্তু আমাদের জীবিকা অর্জনটা কিভাবে হবে, আমাদের ছেলে বউ বাচ্চা কিভাবে বাঁচবে? তাহলে কি আমরা বিষ খেয়ে মরবো? সে বিষটাও মুখ্যমন্ত্রী পাঠিয়ে দিক। মুখ্যমন্ত্রী বলছে যে এখনও এক মাস পর সিদ্ধান্ত হবে, উচ্ছেদ বন্ধ। তাহলে এই উচ্ছেদটা কেনই বা এরা করছে? এরা অফিসাররা নিজেদের মানে প্রমোশন করার জন্য উচ্ছেদটা হচ্ছে, নিজেদের চাকরি বাড়ানোর জন্য হচ্ছে। আর তাই যদি হয়, যদি মানে নীতি মেনে চলা হয় যে আমরা ন্যায় পক্ষে আছি, সততার পক্ষে আছি, তাহলে যারা চাকরিজীবী তারা আজকে টেবিলের তলা দিয়ে মোটা মোটা বান্ডিল নিচ্ছে, আর যারা খেটে খাওয়া মানুষ, একটা রিক্সাওয়ালা তার আউট ইনকাম নেই, একটা টোটোওয়ালার আউট ইনকাম নেই, যা ভাড়া খাটছে তাতেই তার সংসার চালাচ্ছে। কিন্তু যারা অফিসার র্যাঙ্কে আছে তারা মাইনেও পাচ্ছে, আবার ঘুষও খাচ্ছে। সেইটা আগে বন্ধ করুক, সেইটা আগে বন্ধ করুক, করে তারপরে এদের করুক। যত দু নম্বরই লাইন আছে, আজকে যারা দু নম্বরই কাজ করছে, যারা আজকে অন্যায় অত্যাচার করছে, যারা আজকে ইয়ে করছে, সেগুলোর ছবি কিন্তু আপনি চন্দননগর থানায় দেখতে পাবেন না, কোনো থানায় দেখতে পাবেন না। পাবেন কোন ঝবড়ি ঘরের ছেলে, তার ব্যাকআপ নেই, তার ব্যাকগ্রাউন্ড নেই, সেই ছেলেটার ছবি কিন্তু ঝুলছে থানায়।
এই বাধা দেবে কি কি কি?
এইভাবে যদি জনগণ, গরিব জনগণের ওপর অত্যাচার হয়, তাহলে গরিব জনগণ বেঁচে থাকার পথটা কিভাবে পাবে? আমরাও চাই যে সততার পথে থেকে ন্যায় নিষ্ঠা পালন করে নিজে সত্য সততা থেকে বিবেকের সারাই চলবে এবং সৎ পথে থাকবো।
নাম কি আপনার?
হ্যাঁ, আমার নাম শম্ভু এবং চন্দননগরেই আমার বাড়ি। ঠিক আছে।